এক মাস নিরামিষ খাওয়ার পর একটু মাছ মাংস না হলে চলে? হ্যাঁ, ঠিক তাই। আমার মা গত এক মাস ধরে, মানে দামোদর মাস ধরে পুরোটাই সে নিরামিষ খেয়েছে। তো আমরা তো মাছ মাংস খেয়েইছি, তারপরও মা যেহেতু মাছ মাংস খায়নি, তাই মার উদ্দেশ্যেই আজকে আমাদেরও পেট পুজোটা হয়ে যাবে। তো মাকে বললাম, মা উপরে কাঠের চুলায় তুমি করো, ধরে বেঁধেই নিয়ে আসা। তো এখানে মা আজকে পোলাও করবে। তো ভিডিওটি দেখতে থাকুন, কাঠের চুলায় মায়ের হাতে রান্না।
এলাচ দারচিনি চিনি ফোড়নে দিলাম,
হ্যাঁ
তেজপাতা দাও।
তেজপাতা দিলাম, ওই যে আদা ওই বাটা বুটা দিই নিয়ে দিলাম 3 চামচ, আদা বাটাও 3 চামচ। তেল কি বেশি হয়েছে নাকি?
ঠিক আছে, এটা সব
1 কেজি হচ্ছে। আমি সোমবার বাজার করি।
কয়েকটা কিশমিশও দেয়, তাই না মা?
দেয়
জলটা মেপে দিছো? এক পটে কয় পট?
1.5 পট,
এক পটে 1.5 পট জল।
দাদা
চলো হয়ে গেছে, চাল লাগবে না?
দাদা রে,
কয় পট দিছো? এক পটে 1.5 পট জল, 1.5 কেজি চালে মানে 6 পট চাল না?
6 পট, 6 পট আর 3 পট, 9 পট,
মনে দেখো কত পাখা আছে,
চাল কতটুকু তোমার?
4 1.5 কেজি,
কয় পট?
6 পট।
6 পট চালে 9 পট জল দিছো।
পাখা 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 পাইছ? এই যে পাখা, দাদার মাথা।
বলতে গিয়ে আনছে।
প্রথমে তো ভাবছিলাম এইটা পাতিলটা ছোট হয়ে যাবো, হ্যাঁ এখন তো দেখা যায় ছোট না, ঠিকই হবে। একটু খোলামেলা হলে ভালো হয়। আরো জল লাগবে?
আর একটু যে কোটাটা ভরা হয় না যে।
আচ্ছা, সব মিলে 9 পট।
হ্যাঁ, পরিমাণ মতো লবণ দিলাম,
লবণ দিতেছো? হ্যাঁ দাও।
চিনি দিলাম,
মাম চিনি এটা এনে দাও দিদনকে। হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আছে, নিয়ে আসো, কাছে এসে দিয়ে যাও।
এক মুঠ চিনি দিলাম।
পোলাওটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। কয়েকটা কাঁচামরিচ দিবা না?
কত কষ্ট
হ্যাঁ
ওটা কই দিব?
না নাই।
নিচে।
এটা হইলো কামলা। আরেকটা দাও। এই যে পাতা, এই যে এই যে এই যে এই যে
চুলার রান্নায় অনেক মজা, কিন্তু বৃষ্টির নিগে তো রাঁধতে পারি না। কিন্তু চুলার রান্নায় অনেক মজা হয়, গ্যাসের রান্নাতে তাড়াতাড়ি হয় আর মজা হয় লাগে।
এই যে আমার কাছে দাও।
এত জল দেওয়া যাবে না,
তাহলে কমিয়ে দিবা। হ্যাঁ বেশি বেশি উঠে গেছে।
কমে দেই।
হ্যাঁ কমিয়ে দাও।
চুলার আজই হয়ে যাবে গা।
হ্যাঁ হ্যাঁ যে গরমটা আছে। হ্যাঁ
হ্যাঁ, গরমটা হয়ে যাবে
আরেকটা বের করে ফেলবা।
করে ফেললাম। নামায় থই না, মানে বাপে হয়ে যাবে।
দেখে রাখো।
এখানে তো
আগে পোকা টোকা গেলে
আছে।
এই যে এই যে এই যে এই।
ওই আর এই মাছগুলা কাটাই আছে, এগুলা শুধু ধুয়ে নিব।
মাংসে ধুইয়া কাটলেই ভালো, তাহলে সেন্ট থাকে। পরে একটু ধোয়া দিলে মাছটি একটু ই করে নিলাম, ভাজি করলে এটি মশলা ঢুকে।
একটা ধোয়া দিয়ে নিবা নাকি এইভাবে নিবা?
না একটা একটু দিয়া ধোয়া দিয়ে নিব।
আবার
এটার মধ্যে হলুদ গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, আর একটু লবণ দিছি, আর বেসন বেসন দিয়া হ্যাঁ মাখায় নিছি।
বেসন মাখায় নিস। হ্যাঁ, খাবার সোডাও দেয়। হ্যাঁ, বেগুনিতে এত কিছু লাগে না, ঘরোয়া ভাবে এগুলা সোডা মোটা না দেওয়াই ভালো।
হ্যাঁ, এটা কত বড় দিছি। বৃষ্টি হওয়া তো পোকা হয়ে যায়, কাটলে খালি পোকা। আমাদের গাছের বেগুন গুলা এইরকমই হয়।
এগুলা তো গাছেরই বেগুন না?
হ্যাঁ, গাছেরই। আগের মতো কোনো জিনিসই এখন আর ভালো হয় না বৃষ্টি বাদলে।
কড়কড়া করি না, দেখে যাও তুমি, আমি খালি উল্টাই দিছি মাত্র।